দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন, আজ বাংলাদেশে এমনভাবে বিরাজমান করছে ছাত্র আন্দোলন, সামান্য একটু দাবি ছিল কোঠা। আমরা 1966 সনে আমরা কোঠা রাজনীতি আন্দোলন দেখেছি, এই খান সাহেবের সেই কোঠার মাধ্যমে ছাত্রদের চাকরি হয়েছে। আমিও চাকরি পেয়েছিলাম আনসার বাহিনী, আনসার বাহিনীর সদস্য থেকে আমি আনসার বাহিনী হয়েছিলাম আমার সার্টিফিকেট অনুযায়ী। আজ ঘরে ঘরে দেখা যায় IA pass, BA pass, MA pass করে বেকার বাপের কাঁধে বোঝা হয়ে যায়, ছেলে চাকরি পায় না। মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা, 2,10,000 ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে শেখ হাসিনা। 1996 সালে 12ই জুনে ক্ষমতা আসার পর নিজে বানাইছে আহাদ চৌধুরী দিয়ে মুক্তি বাঁচাতে মুক্তিযোদ্ধা। বর্তমান প্রেক্ষাপটে দেখেন, এই যে ছাত্র আন্দোলন, এই যে জুলাই মাসটা যেভাবে দেখলাম, আপনার 12ই জুলাইয়ের পর থেকে 13, 14, 15 থেকে শুরু হয়ে গেল ছাত্রদের প্রতি নির্মমভাবে হত্যা। এই বাংলাদেশে ইতিহাসে 53 বছর মহান মুক্তিযুদ্ধের এত বড় হত্যা, জুলাই মাস এত বড় হত্যা আমার জীবন আমি দেখি নাই, স্বৈরাচার এরশাদের আমলও দেখি নাই। বর্তমান হাসিনা স্বৈরাচার এরশাদকে ছাড়িয়ে গেছে। আমার মনে হয় এই জুলাই মাস হবে আন্তর্জাতিকভাবে শোকের মাস, নয় 15 আগস্ট শোকের মাস হবে না। আগামীতে এই ছাত্রদের দাবি এক দফা, বর্তমান শেখ হাসিনার পদত্যাগ দাবি, আর কোনো দাবি নাই। দাবি একটা, আমি ৭১ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক এবং মেজর জিয়া জেডপোস্ট গেরিলা বাহিনীর তিন তিনটি সেক্টরের সাবসেক্টর কমান্ডার হিসেবে মিস্টার বাদশাহ ভাসানী, মৌলানা আব্দুল হামিদ ভাসানী ছেলে হিসেবে বলতে চাই, শেখ হাসিনা, তোমাকে আর বাংলাদেশের রাজত্ব করা লাগবে না। ইনামতের সরকার নাই, এসে দেশে দরকার। ছাত্রদের দাবি অনতিবিলম্বে মেনে নিয়ে এক দফা বর্তমান তোমার পদত্যাগ, আর কোনো কোঠা মোটা দরকার নেই, একটাই কোঠা হলো শেখ হাসিনার পদত্যাগ। এই পদত্যাগ করলে ছাত্রদের শান্তি আসবে মনে। বহুত ছাত্র মারা গেছে, বহু তোমার রিক্সা শ্রমিক মারা গেছে। এই ভারতের থেকে সেনাবাহিনী আনছে হেলিকপ্টারে করিয়া, হেলিকপ্টারে করিয়া যেভাবে যাত্রাবাড়ি, শনি আখড়া, মোহাম্মদপুর, ওই আপনার রায়েরবাগ যেভাবে হত্যা করেছে, এই পশু হত্যা পাকিস্তান সরকারও করতে সাহস পায় না। যে পাকিস্তানকে হার মানিয়েছে বর্তমান সরকার শেখ হাসিনা। তাই আমি বলতে চাই, আল্লাহ যদি বাঁচায়, এই ছাত্র সমাজে জয় হবে ইনশাআল্লাহ। আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে তোমাদেরকে দোয়া করি বাজান, আমরা রক্ত দিয়েছি, তখন আরও রক্ত দিব। 30 লক্ষ ভাই শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় লাল সবুজের পতাকা আমরা ছিনিয়ে নিয়েছিলাম, এই দেখার জন্য নয়। তাই ছাত্র সমাজকে আমি বলতে চাই, তোমাদের সংগ্রাম জয় তোমাদের হবে নিশ্চয় ইনশাল্লাহ। আমি মুক্তিযোদ্ধা গেরিলা বাহিনীর কমান্ডার হিসেবে তোমাদের জয় দেখতে চাই ইনশাল্লাহ। তোমাদের দাবি একটা, শেখ হাসিনা পদত্যাগ ছাড়া এই দেশে আন্দোলন আর থামবে না। দাবি একটাই, শেখ হাসিনা পদত্যাগ। ছাত্রদের দাবি একটাই তো, শেখ হাসিনা পদত্যাগ। এই নিয়ে সংগ্রাম চলছে। আজকে পুলিশের সাথে ছাত্রদের গ্যাঞ্জাম হইতে, মাস্টারদের গ্যাঞ্জাম হইতে, দফায় একটা দাবি এক, শেখ হাসিনা পদত্যাগ। ভারতের দালাল দিয়া আর এই দেশ চালানো যাবে না। বিনা ভোটে সরকার নাই দেশে দরকার। বিএনপি নেতা কর্মীদের ধরে অ্যারেস্ট করা, জামাত শিবিরে ওই ইয়েস করিয়া কুটি সাজাইয়া ক্ষমতা থাকা, ওই মাথা ভাঙ্গা কাউয়া কাঁধে তুমি যেটা বলো ওটা চলবে না। তোমার বাবা রাজাকার, তুমি রাজাকারের পোলা, মুক্তিযোদ্ধা কথা কম সাউন্ড হবে না। সাউন্ড একটাই, ছাত্রদের রাজনীতি একটাই, শেখ হাসিনা পদত্যাগ ছাড়া এই দেশে শান্তি আর আসতে পারে না। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খান পারে নাই, স্বৈরাচার এরশাদও পারে নাই, শেখ হাসিনা তুমিও পারবে না। তাই আমি বলতে চাই, ছাত্রদের দাবি একটাই, শেখ হাসিনার পদত্যাগ। তাই জাতীয় আপনার এই যে আমাদের এখানে দাঁড়িয়ে আছে ছাত্র জাতীয় ছাত্র আন্দোলনের চত্বর করেছে হাইকোর্টের সামনে, আমরা যারা আইনজীবী তাদেরকেও বলতে চাই, আপনারা এই নিরীহ ছাত্র, কারোর ছেলে, কারোর ভাতিজা, কারোর নাতি, তাই বলতে চাই, এ পাস বিএ পাস এম পাস করে তারা চাকরি পায় না, তারা চাকরি পাবে না। সামান্য ভুয়া মুক্তিযোদ্ধা কোঠা দিয়ে আপনারা চাকরি দিয়ে দেন, মামু খালু টেলিফোনে চাকরি হয়ে যায়। এটা বাদ দিয়ে গণতন্ত্র দেশকে ফিরিয়ে আনতে হবে। ছাত্রদের দাবি যৌক্তিকভাবে আছে, তাদের দাবি হলো একটাই, শেখ হাসিনা পদত্যাগ ছাড়া এখন আর মিটবে না।
চাচা, একটা প্রশ্ন, বর্তমান প্রেক্ষাপটে যে জামাত শিবির দলকে যে নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
জামাত শিবির পাকিস্তান গভর্নমেন্ট এমনভাবে ছিল, তারাও পাকিস্তানের সরকারের সাথে নির্বাচন করেছিল, স্বাধীনের পরেও আছে, বর্তমান শত দলের কারণে জামাতদেরকে নিষিদ্ধ করতে পারে যা যার বলে বাহুবলে শক্তি করে, কিন্তু এইটা দেশ জামাত শিবির কিন্তু রাজাকার না। আমি দেখেছি জামাতের আমার অনেক মুক্তিযোদ্ধা, আমার 48,794 জন মুক্তিযোদ্ধার মধ্যে প্রায় 2-3 হাজার জামাতের করে মুক্তিযোদ্ধারা, তাদের নীতি ভালো, আদর্শ ভালো। তাই বলতে চাই, জামাত শিবির বিএনপি হেফাজত চরমোনাই যারা আছে ইসলামী দল থাকবে এবং ছাত্রদের আন্দোলন এক দফা চলছে, চলবে। দাবি হলো একটাই, দফার দাবি এক, শেখ হাসিনা পদত্যাগ যেটা চাচ্ছে ছাত্রদের, এটাই দাবি ঠিক, এটাই সঠিক। এটা ছাড়া এই ছাত্র সমাজ এরা রাজপথে ফিরে যাবে না। তাই আমি একাত্তর মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদের কেন্দ্র কমিটির সংগঠক বিজয় জেড পোস্ট গেরিলা 3 দিকে সেক্টর কমান্ডারে সাব সেক্টর কমান্ডার হিসেবে বলতে চাই, ছাত্রদের দাবি যুক্তিসম্মত, তাদের দাবি একটা। বর্তমান আজকে তারা আন্দোলন করেছে শেখ হাসিনা পদত্যাগ চাই। এইটা হলো বাস্তব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আরেকটা প্রশ্ন, বর্তমানে আমাদের ছেলেদেরকে যে বিভিন্ন বাচ্চারা, এই যে শিক্ষার্থীরা জেল হাজতে যাচ্ছে, তাদেরকে অস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, এটা কি আজও কাম্য?
এইটা আমরা কাম্য করি নাই। মহান মুক্তিযুদ্ধে 9 মাস যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, লাল সবুজের পতাকা এনেছি, এইটার জন্য না, এইটা দেখার জন্য না। তাই হয়তো দেশের আইনজীবী যারা আছে তাদেরকে বলবো আপনার আইন মোতাবেক কাজকর্ম করেন। কেন অতীতে স্বৈরাচার এরশাদও থাকতে পারে নাই, আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খান।